আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে যাচ্ছে নিম্নচাপ, আর এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গে হতে পারে বৃষ্টি। তো কী পরিমাণ নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা আছে আজকের আপডেটে কি দেখাচ্ছে? দক্ষিণবঙ্গ জুড়ে যদিও বৃষ্টি হয় তাহলে কী পরিমাণ বৃষ্টি হতে পারে, এছাড়া মেঘলাভাব কেমন থাকবে? আজ উনত্রিশে জানুয়ারি বুধবার দুই হাজার পঁচিশ। দেখুন, আজকে সকাল থেকে তেমন নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা নেই বাংলাদেশ এবং ত্রিপুরা রাজ্যে, তবে গুয়াহাটির দিকে কিছু নিম্নচাপ আছে, এর মধ্যে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল সকাল থেকে তেমন নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। দুপুরের মধ্যে গেলে বারোটা একটার মধ্যেই নিম্নচাপ প্রবেশ করবে বাংলাদেশের দক্ষিণের জেলায়। তাতে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের সাইড নিয়ে এই নিম্নচাপটা থাকবে। তাতে আমাদের ত্রিপুরা রাজ্যেও এই নিম্নচাপ থাকবে, যার কারণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল দুপুর থেকে মেঘলাভাব বাড়বে। এছাড়া বিকাল থেকে রাত্রির মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহের সাইড নিয়ে থাকবে এই নিম্নচাপটা। তবে হালকা পাতলা এই নিম্নচাপ আসতে যাচ্ছে, তেমন বাড়ি থেকে অতি ভারী নিম্নচাপ থাকবে না। এছাড়া রাত্রির মধ্যে গেলে দেখতে পাচ্ছি আগামীকাল রাত্রির মধ্যে এই নিম্নচাপটা আরও বাড়বে, যার কারণে বৃষ্টি হতে পারে। দুপুরের মধ্যে বৃষ্টি না হলে দেখুন রাত্রির মধ্যে কিন্তু বৃষ্টি হবে সিলেট, ময়মনসিংহ, এছাড়া আমাদের ত্রিপুরার উত্তরে ধর্মনগর, কুমারঘাট, কমলপুর, খোয়াইয়ের দিকে, এছাড়া আসামের শিলচরেও। তো এইসব জেলায় বৃষ্টি হতে পারে আগামীকাল রাত্রির মধ্যেই। এছাড়া একত্রিশ তারিখ সকাল থেকে দুপুর পর্যন্ত গেলে এই নিম্নচাপ এবং মেঘলাভাব বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, আমাদের ত্রিপুরা ও আসামের শিলচর এসব জেলাগুলির মধ্যে থাকবে। একত্রিশ তারিখ সারা দিন ভরেই এই নিম্নচাপ থাকার সম্ভাবনা আছে এইসব জেলায়। এছাড়া এক তারিখের মধ্যে গেলেও দেখতে পাচ্ছি একই রকম পরিস্থিতি, আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচর সাইড নিয়ে নিম্নচাপ থাকবে এবং বৃষ্টিরও সম্ভাবনাটা। আমরা যদি মেঘলা আকাশের দিকে নজর রাখবো না, আগামীকাল সকালের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি মেঘলাভাব এবং ঘন কুয়াশার সম্ভাবনা আছে বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, রাজশাহীর দিকে। এছাড়া ঢাকা, কুমিল্লার সাইড নিয়ে হালকা পাতলা মেঘলাভাব থাকবে। আমরা যদি দুপুরের মধ্যে যাই তাহলে দেখতে পাচ্ছি সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে মেঘলাভাবের সাথে ঘন কুয়াশা। এরই মধ্যে উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর সহ শুধু বাংলাদেশের চট্টগ্রামের দিকে পরিষ্কার থাকবে। দুপুর থেকে বিকাল পর্যন্ত এই মেঘলাভাবটা থাকার সম্ভাবনা আছে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরায়। শুধু খুলনার দিকে কিছুটা পরিষ্কার হবে। এছাড়া পরবর্তী দিনগুলিতে দেখলে আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের ত্রিপুরা, বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচর এইসব জেলায় মেঘলা ভাবটা থাকবে, পরিষ্কার হবে না একত্রিশ তারিখ। এছাড়া এক তারিখের মধ্যে গেলে এক তারিখেও আমরা দেখতে পাচ্ছি মেঘলাভাব এবং ঘন কুয়াশা থাকার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আগামীকাল দুপুর থেকে মেঘলাভাব আসতে যাচ্ছে, এই মেঘলাভাবটা এক তারিখ পর্যন্ত থাকবে। এছাড়া আজকের দিনে যদি তেমন বৃষ্টি নাও হয়, আমরা যেটা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু বৃষ্টি হবেই। আগামীকাল ছিটাফোঁটা বৃষ্টি হতে পারে আমাদের ত্রিপুরা, সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচরের সাইড নিয়ে।